নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল আলোচনা করব। আজ হচ্ছে 19th August 2025 মঙ্গলবার। সারাটা দিন কেমন যাবে তার আগে বলে রাখি, অবশ্যই আপনাদের যদি আমার এই প্রোগ্রাম কোনো অন্তত উপকারে লাগে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই আপনার পরিচিতের মধ্যে শেয়ার করে দেবেন। চলুন তাই জেনে নিন আজকে আপনার রাশি কি বলছে। ধনুরাশি। ধনুরাশি আজকে আপনার দিনটা অনেকটাই আপনার পেপারে থাকবে। কিছু কিছু লোক আজ বর্তমান যে চাকরির সাথে জড়িত আছেন সেই চাকরি যেন নতুন করে চাকরি আপনি চিন্তা ভাবনা করতেই পারেন এবং মনের মধ্যে একটা সন্তুষ্টি ভাব আসবে। আপনাকে বলবো বাইরের কাজের পেশা ঘরে আনবেন না এবং আপনাকে অনেকটাই কাজের চাপের মধ্যে থাকতে হতে পারে, অনেক মানসিক চাপের মধ্যে থাকতে পারে, অনেক নেগেটিভ চিন্তা মাথায় আসতে পারে। মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের প্রতি অবশ্যই যত্ন নিন এবং আপনাকে বলবো নেগেটিভ এনার্জি বা নেগেটিভ চিন্তা মাথা দিয়ে বের করে ফেলুন। আপনার পার্টনারের সাথে অবশ্যই সময় কাটান এবং তার সাথে অনেকটাই আলোচনা করেন, সে আপনার প্রপার গাইড করবে। রোম্যান্টিকভাবে সময় কাটান, রোম্যান্স করুন, প্রেমে শান্তি আসবে, সেটা আপনি নিজে মেনটেন করতে পারেন এবং অবশ্যই আপনাকে কোনোভাবে ইমোশনালভাবে কোনো ডিসিশন নেবেন না।